পলিতম মুন্ডম দশন বিহীন জাতম তুণ্ড্যম বৃদ্ধা জ্যোতি গৃহী তব দণ্ড্যম তদপি ন মুঞ্জতে আশা পিণ্ড্যম। সুধীজন, সাধুগুরু সজ্জন মণ্ডলীগণ, আমার নিতাই গৌর অনুরাগী জন, ভাগবত অনুরাগীজন, ভক্তিমতী মায়েরা এবং ভাগবত আস্বাদনকারী দাদা ভাইরা এবং দিদিমণিরা, ভাগবতীয় দিব্য আলোকে ভাগবতীয় দিব্য অপ্রাকৃত চিন্ময় কথা প্রসঙ্গে প্রবিষ্ট হওয়ার পূর্বেই সবাইকে জানাই শুভ শুভ ঋতুরাজ বসন্তের শুভ শুভেচ্ছা এবং দণ্ডবত প্রণতি এবং সকল ভক্তবৃন্দের সুস্বাস্থ্য মঙ্গলময় ভজনীয় জীবন কামনা করে প্রার্থনা নিবেদন পূর্বক আস্বাদন করুন সকলে। আজ শঙ্করাচার্য একটি শ্লোকাবলীর মধ্য দিয়ে আমাদেরকে চরম পরম উপহার দানে অভিষিক্ত করেছেন। এই দার্শনিক প্রবক্তা শঙ্করাচার্য কীর্তনপূর্বক আমাদেরকে অবহিত করেছেন, আমাদের অবগত করিয়েছেন যে অঙ্গম গলিতম পলিতম মুন্ডম দশন বিহীন জাতম টুণ্ডম বৃদ্ধা জ্যোতি গৃহী তব দণ্ড্যম তদপি ন মুঞ্জতে আশা পিণ্ডম। সুধীজন, আমরা আমাদের এই জায়গাটা একটু অল্প স্বল্প হয়ে গেছে নাকি, তো সেই জন্য আপনাদের বসতে কষ্ট হচ্ছে। তথাপিও নিজ এই যে শ্লোকাবলীটা, শ্লোকটি আমাদের উপহার দিয়েছেন, এই শ্লোকের মূল ভূমিকায়, শ্রেষ্ঠ ভূমিকায় যাকে বসানো হয়েছে, পাদপদ্ম বিষয় হিসাবে যে বস্তুকে নির্বাচন করা হয়েছে, সেই নির্ধারিত নির্বাচিত বস্তুটির নাম হচ্ছে মোমবাতি। সেই বস্তুটির নাম কি মা? মোমবাতি। আরও সরে আসুন, মায়ের সম্মুখ থেকে জুতাগুলো, পাদুকাগুলো এখান থেকে সরিয়ে দিন। লক্ষ্য করে দেখুন, আমরা সকলেই মোমবাতি চিনি, আমরা সকলেই মোমবাতি দেখেছিও, আমরা সকলেই মোমবাতি চিনি, মোমবাতি দেখেছি। এই জন্য মোমবাতি রূপ বস্তুর সাথে সকলেই চিরপরিচিত, এই জন্য যে আমাদের যে কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্মের সূচনা লগ্নে, যে কোনো শুভ শুভ আয়োজনে রচনাকল্পে মোমবাতি অথবা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা শুভারম্ভে প্রবেশ করি। এই যেমনি ধরুন আজকে এই ভুবনপূজিতা জগত জননীর পূত আরাধনা, রাত বারোটা এক মিনিটে ওনার পূজা অনুষ্ঠিত হবে, তাই না মা? এই পূজার আগে থেকেই দেখুন ওখানে মোমবাতি অথবা প্রদীপ প্রজ্বলিত হচ্ছে, জ্বলছে। শুধু আজকের মতো আয়োজন নয়, আমাদের প্রত্যেকটা মাঙ্গলিক ক্রিয়াকর্মে আমরা মোমবাতি তথা মঙ্গল প্রদীপের ব্যবহার করে থাকি। সেহেতু আমরা সকলেই মোমবাতি চিনি। লক্ষ্য করে দেখুন, শঙ্করাচার্য জানিয়ে দিচ্ছেন যে বাজার থেকে ক্রয়কৃত আনয়নকৃত একটা সদ্য মোমবাতি, এই মোমবাতিটাকে দেখতে না খুবই সুন্দর লাগে। বাজার থেকে ক্রয়কৃত আনয়নকৃত একটা মোমবাতি, সেই মোমবাতিটাকে দেখতে ভীষণই সুন্দর লাগে এবং সেই ক্রয়কৃত তথা আনয়নকৃত মোমবাতিটাকে দর্শন করা মাত্র, দেখা মাত্র আমরা কিন্তু সকলেই অনায়াসে অকপটে বুঝে নিতে পারি যে এই অংশটা মোমবাতির আগা, এই অংশটা মোমবাতির গোড়া, আর এই অংশটা মোমবাতির মিডিল পয়েন্ট মানে মাঝখান। এটা কিন্তু আমরা অনায়াসে দর্শন করা মাত্র, দেখা মাত্র বুঝে নিতে পারি। কিন্তু লক্ষ্য করে দেখুন, যেমনি করে ওই ক্রয়কৃত আনয়নকৃত মোমবাতিটাকে দেখতে সুন্দর লাগছে এবং বুঝে নেওয়া যায় কোথায় তার কি আছে, কিন্তু বাবা, যখন ওই সুন্দর দেখতে লাগা মোমবাতিটাকে অগ্নি সংযোগ ঘটিয়ে আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়া হয়, মোমবাতিটা যখন জ্বলে পুড়ে পিণ্ড রূপ বা আকার ধারণ করে, তখন কি সেই মোমবাতিটাকে দর্শন করে বুঝে নেওয়া যায় যে কোথায় মোমবাতিটার আগা ছিল, কোথায় গোড়া ছিল, কোথায় কি ছিল? বুঝে নেওয়া যায় নাকি বাবা? মায়েরা যায়? যখন আপনি কিনে নিয়ে এলেন সদ্য বাজার থেকে অর্থের বিনিময়ে টাকা কড়ি দিয়ে, তখন যেমন করে মোমবাতিটা দেখতে সুন্দর লাগলো, তদ্রূপভাবে পাশাপাশি কিন্তু দেখা মাত্র বুঝে নেওয়া গেল এই অংশটা আগায়, এই অংশটা গোড়ায়, এই অংশটা মাঝখান। কিন্তু আগুন দ্বারা, অগ্নি দ্বারা, প্রজ্বলিত অগ্নি দ্বারা যখন মোমবাতিটাকে জ্বালিয়ে দেওয়া হলো, জ্বলে পুড়ে গিয়ে মোমবাতিটা যখন পিণ্ডের মতো করে গোলাকৃতি রূপ ধারণ করলো, সেই মোমবাতিটাকে দর্শন করে আর কিন্তু বুঝে নেওয়া যায় না যে কোথায় এই মোমবাতিটার গোড়া ছিল, কোথায় আগা ছিল, কোথায় কি ছিল। যেমন করে বুঝে নেওয়া যায় না বাবা, ঠিক তদ্রূপভাবে শ্রবণ করুন যে পিতামাতার আনন্দঘন মিলন মুহূর্তের বিনিময়ে যখন একটা শিশু সন্তান জগতে ভূমিষ্ঠ হয়, এই প্রপঞ্চময় জগতে ভূদ্বীপে জম্বুদ্বীপে পৃথিবী পৃষ্ঠে জন্মগ্রহণ করে, জন্মের পর প্রকৃতির নিয়মে শ্রী ভগবানের অনুগ্রহে অনুকম্পায় কৃপায় পিতামাতার সাহচর্যে সেই শিশু সন্তানটি ধীরে ধীরে কৈশোর, পৌগণ্ড এবং যৌবনে গিয়ে পদার্পণ করে। ওই যৌবনে দাঁড়িয়ে থাকা একটা মানুষকেও দেখবেন খুবই সুন্দর দেখতে লাগে, খুব সুশ্রীমান দেখতে লাগে। কিন্তু ওই যৌবনকালটা অতিবাহিত হয়ে যাওয়ার পর যখন সেই ব্যক্তি বার্ধক্যের শেষ প্রান্তে গিয়ে দাঁড়ায় না বাবা, বার্ধক্যের ভারে যখন দেহটা নুজো হয়ে যায়, কুজো হয়ে যায়, নুয়ে পড়ে, হাঁটুর মধ্যে মাথাটা প্রবেশ করে গিয়ে তিনটা মাথা এক জায়গায় হয়ে যায়, তখন কিন্তু বৃদ্ধ জরাগ্রস্ত ব্যক্তিটাকে দর্শন করা মাত্র, দেখা মাত্র বুঝে নেওয়া যায় না যে কোথায় মানুষটার পা আছে, কোথায় হাঁটু আছে, কোথায় মাজা আছে, কোমর আছে, মাথা আছে, বুঝে নেওয়া যায় না। যায় কি? লক্ষ্য করে দেখুন, বলছে প্রকৃতির নিয়মে একটা শিশুসুলভ সন্তান ধীরে ধীরে বর্ধিত হতে হতে বাড়তে বাড়তে সে যখন শৈশবে কৈশোরে যৌবনে গিয়ে দাঁড়ায়, যৌবনের একটা তারুণ্যের একটা জ্যোতি অঙ্গকান্তি তাকে কিন্তু আলোকিত করে তোলে, শোভাবর্ধন করে তোলে। তোলে না মা? দেখতে খুবই সুন্দর লাগে না যৌবনে দাঁড়িয়ে থাকা একটা মানুষকে? লাগে কি না? কিন্তু সেই যৌবনকালটা, সেই যৌবনের দশাটা যখন পেরিয়ে গিয়ে অতিবাহিত করে মানুষটা বৃদ্ধ দশায় গিয়ে দাঁড়ায়, তখন কিন্তু ততটা ভালো দেখায় না যেটা যৌবন কালে দেখাতো। লক্ষ্য করে দেখুন, আজ আমাদের জানিয়ে দিচ্ছেন যে দন্তগুলো আজ আমরা প্রাপ্ত হয়েছি, আমাদের যে দাঁতগুলো, শুধু দাঁত তো নয়, যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, তনুটা, বপুটা, শরীরটা, অবয়বটা, এই কলেবরটা আমরা পেয়েছি, এই প্রত্যেকটা বস্তুই কিন্তু শ্রী ভগবান প্রদত্ত। ভগবান আমাদের দিয়েছেন, তাই কিন্তু আজ আমি আমার করে পেয়েছি। ভগবান আমাকে দিয়েছেন বলেই আমার করে পাওয়া। এই একটা বস্তু কিন্তু আমার নয় জগতে। কথাগুলো আপনাদের ভাবিয়ে তুলছে কিনা জানি না। এতদিন ধরে তো ধারণা করেছিলাম তাই শুধু নয়, বলেও এসেছি, ভেবেও এসেছি যে হাত দুটো কার তো আমার, পা দুটো কার তো আমার, হ্যাঁ এই শরীরটা কার, দেহটা কার তো আমার, এক বাক্যেই বলেছি আমি আমার। কিন্তু আজ তাপসী কি সিদ্ধান্ত শোনাচ্ছে? বলে তাপসীর শোনানো সিদ্ধান্ত নয় এটা, আপনাদের মোহিত মনোরঞ্জন করবার জন্য বানানো উক্তি নয় এটা তাপসীর। যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আজ আমরা পেয়েছি, প্রাপ্ত হয়েছি, এর একটিও আমার নয়। আমার নয় বলেই অনুবদ্ধ বিষয়গুলো হৃদয়ঙ্গম করে স্ব অনুভূতি প্রকাশের মধ্য দিয়ে গীত রচনা পর্বে দাঁড়িয়ে আমাদের জানানো হয়েছে। কি দিয়ে পুজিব ভগবান।
আমার বলিতে নাই তো কিছু, সকলই তোমার দান, কি দিয়ে পুজিব ভগবান। আমার বলতে জগতে কিছু নাই, আমার বলতে জগতে কিছুই নাই। যা কিছু প্রাপ্ত হয়েছি সবই ভগবান প্রদত্ত, ভগবান দিয়েছেন তাই। সেই ভগবানের দেয়া সম্পত্তি আমি ভোগ করছি, অধিকার করে বসে আছি। সেই ভগবান প্রদত্ত বস্তু সমূহের মধ্যে একটি বস্তু হচ্ছে আমাদের দন্ত যুগল। দন্ত মানে কি মা? দাঁত। লক্ষ্য করে দেখুন, এই দন্তগুলো দিয়ে যে যে বস্তুগুলো নিষেধ করা হয়েছে, ভক্ষণ করতে গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, বারণ দেওয়া হয়েছে, মানা করা হয়েছে, সেই সমস্ত নিষিদ্ধ নিষিদ্ধ খাদ্য দ্রব্যাদি মানুষ এই দন্ত যুগল দিয়েই কিন্তু চর্বণ করে করে চিবিয়ে চিবিয়ে উদরস্থ করছে, উদর তুষ্টি পুষ্টি ঘটাচ্ছে, ক্ষুণ্ণি নিবৃত্তি করছে, ক্ষুধা নিবারণ করছে, ক্ষুধা মেটাচ্ছে। কি দিয়ে? যে যে খাদ্যগুলো গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, আমাদের মহাজনগণ, আমাদের অখিল নিখিল শাস্ত্র সম্ভার যে সুসিদ্ধান্ত অর্পণপূর্বক কঠোরতায় দাঁড়িয়ে কঠিন করে আমাদেরকে নিষেধ করেছেন, সেই নিষিদ্ধ নিষিদ্ধ খাদ্যগুলো মানুষ ভগবান প্রদত্ত এই দন্ত যুগল দিয়ে, দাঁতগুলো দিয়ে চিবিয়ে চিবিয়ে রসনা তৃপ্তি ঘটাচ্ছে। রসনা মানে কি? জিহ্বা, জিহ্বার লালসা মেটাচ্ছে। সেই যে দাঁতগুলো, সেই দাঁতগুলোও দেখবেন একটি একটি করে পড়তে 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 একদিন সব দাঁতই পড়ে যায়। যায় না? কতগুলো দাঁত আছে আপনাদের মুখগহ্বরে মা? কতগুলো আছে বাবা? কতগুলো দাঁত থাকে মানুষের মুখগহ্বরে, মুখের মধ্যে? রাধে রাধে। হ্যাঁ, এই জিহ্বা আর অগ্রমূল দিয়ে, জিহ্বার আগা চেনো না, জিহ্বা দিয়ে একটু কাউন্ট করে দেখো তো, গণনা করো তো, গুনে দেখো তো, হ্যাঁ কতগুলো দাঁত দিয়েছেন ভগবান তোমায়? এই বত্রিশ বলুন আর বত্রিশ পাটি বলুন, এই সব দাঁতগুলো যখন বাহির করে উপস্থাপন করো, একটা হাসি, একটা হাসি উপস্থাপন করে আমাদেরকে উপহার দাও, তখন ভালো লাগে না দেখতে? ওমা ভালো লাগে। কিন্তু যার মুখে এই বত্রিশ পাটি দাঁত নাই, তিনি যদি দাঁতবিহীন মুখে একটা হাসি দেয়, সেই হাসিটা কেমন লাগে?
ভালো লাগে? ভালো লাগে। ওই যে দাদু, ও দাদু কয়টা দাঁত আছে গালে? রাধে রাধে। হ্যাঁ, ওই দাদু একটা, আমার ওই ঠাকুমা একটা হাসি দিলে কেমন লাগবে দেখতে? ভালো লাগবে না? ওটাও এক রকমের ভালো, ওটাও ভালো। হ্যাঁ, কিন্তু লক্ষ্য করে দেখো, এই যে দাঁত, সেই দাঁত দিয়ে মানুষ কি করছে? নিষিদ্ধ নিষিদ্ধ খাদ্য দ্রব্যাদি চর্বণ করছে, চিবিয়ে চিবিয়ে জিহ্বার লালসা মেটাচ্ছে, উদরস্থ করছে। সেই দাঁতগুলো থাকবে কি চিরদিনই চিরকাল থাকবে? বললেন না, একটি একটি করে পড়তে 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 সব দাঁতই পড়ে যাবে। তখন ওই দাদু ভাইয়ের মতো করে, ঠাকুমণির মতো করে ফুকলা দাঁতে, হ্যাঁ, যেমন করে যতদিন দাঁত ওঠে না শিশু সন্তানের মুখের মধ্যে, ছোট্ট শিশু সুলভ বাচ্চা, ও হাসি দিলে আর আমার ওই ঠাকুমা দাদুভাই হাসি দিলে সমান লাগে না? ওরকমই লাগবে। ওই জায়গায় একদিন আমাদেরও পৌঁছাতে হবে। লক্ষ্য করে দেখুন, এই দাঁতগুলো কিন্তু মানুষের সৃষ্টির একটা উপাদান, তাই না? যে সৃষ্টির উপাদানটার অব্যবহার করছি আমরা, অপব্যবহার করছি। আস্বাদন করি যে চুলগুলো, কেশগুলো, আজ মাথা পরিপূর্ণ কালো কালো চুল রয়েছে আপনার মাথাতে, মস্তকে, সেই চুলগুলো, যে চুলগুলো আমরা নামি দামি প্রোডাক্ট ইউজ করি, প্রসাধনী ব্যবহার করি, করি না কেন? যাতে চুলগুলো পড়ে না যায়, ঝরে না যায়, অকালে অসময়ে পরিপক্ক হয়ে না যায়, না পেকে যায়। এই জন্য আমরা চুলগুলো খুব সংরক্ষণ করে, খুব পরিচর্যা করে, যত্ন করে রাখি। কারণ দেখবেন এই চুলগুলো কিন্তু সৌন্দর্যের একটা প্রতিভূ, সৃষ্টির একটা বিশেষ এবং শ্রেষ্ঠ উপাদান হচ্ছে এই চুল। যার মস্তকে, যার মাথায় চুলের পরিমাণটা, চুলের সংখ্যাটা বেশি না, দেখবেন তাকে তত বেশি সুন্দর দেখায়। যার মাথায় যত চুল বেশি রয়েছে তাকে তত সুন্দরই দেখায়, সুন্দর মনে হয়, তাই না? কারণ চুল মানুষের শোভাবর্ধন করে, শ্রীবৃদ্ধি করে চুল। সেই মাথা ভর্তি কালো কালো চুলগুলো, সেগুলো দেখবেন দুইটা পাঁচটা, একটা দুইটা করে, পাঁচটা দশটা করে পরিপক্ক হতে হতে, পাকতে পাকতে একদিন সব কালো কালো চুলগুলোই কিন্তু শুভ্র রূপ বর্ণ আকার ধারণ করে।
শুধু কি তাই মা? না, সেই চুলগুলো, মাথা পরিপূর্ণ চুলগুলো, যে চুলগুলো আমরা বেনুনি করি, কত স্টাইল দিয়ে কাটি, তাই না? কোথায় গিয়ে? হ্যাঁ, পার্লারে যাই। ছেলেরা কোথায় যায়? সেলুন যায়। হ্যাঁ, এই সমস্ত জায়গায় গিয়ে খুব স্টাইল দিয়ে দিয়ে আমরা চুলগুলো কাটি, ফ্যাশন দেই, তাই না? সেই চুলগুলো দুইটা একটা পাঁচটা দশটা করে পড়তে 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 একদিনই দেখবেন সব চুলগুলোই পড়ে যায়, মুন্ডিত মস্তক টাক মাথা অবশিষ্ট থেকে যায়। যায় কি না মা? লক্ষ্য করে দেখুন, যে হাঁটু কোমরের বল দিয়ে, মাজার বল দিয়ে মানুষ এক দেশ থেকে ভিন্ন দেশে, এক প্রান্ত থেকে অপর প্রান্তে, এক স্থান থেকে অন্য স্থানে, এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণশীলতায় পর্যবসিত হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যে ঘুরে ঘুরে যে বেড়াচ্ছে কিসের জন্য? দিক বিদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, স্থানান্তরিত হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে অর্থ উপার্জন করার জন্য। অর্থ উপার্জন করার জন্য দিক বিদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। রাধে রাধে। এক জায়গা থেকে অন্য জায়গায়, এক স্থান থেকে অন্য স্থানে বিভিন্ন দেশ বিদেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছে অর্থ উপার্জন করবার জন্য, উদ্দেশ্য সিদ্ধি করবার জন্য, সাধন সিদ্ধি করবার জন্য। এমন একদিন আসবে আমাদের সকলের জীবনে, যেদিনই দেখবেন লাঠির মতো করে অন্য কোনো বস্তুর সাহায্য ছাড়া আমরা একটা পাওয়ার বাড়াতে পারবো না, আমরা একটা পাওয়ার অগ্রসর হতে পারবো না। আমরা নিজেদের এই চর্মচক্ষু দিয়ে প্রতিনিয়ত দর্শন করে চলেছি, দেখে চলেছি কি যে কোনো না কোনো ব্যক্তি কোনো না কোনো দিন মৃত্যুর মুখে ঢলে পড়ছে। দেখছি না মা? শ্রীমদ্ ভগবত গীতা শাস্ত্রে বললেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যে অর্থে নতম শোচিতু মহর্ষি। প্রতিনিয়ত দেখছি জন্ম হলেই না মৃত্যু হবে একদিন। আমাদের যাদের জন্ম হয়েছে তাদের একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মৃত্যুকে আলিঙ্গন করতেই হবে। এর চাইতে চরম পরম সত্য কিন্তু আর নাই জগতে।
এর চাইতে চরম পরম সত্য আর নাই। এই জন্য শ্রী ভগবান এখানে শব্দ দিচ্ছেন ধ্রুব। ধ্রুব কথাটার অর্থ কি বাবা? ধ্রুব মানে সত্য। প্রতিবেশী জনের কাছ থেকে টাকা ধার চাইছেন, প্রতিবেশী জন আপনাকে টাকা ধারটা দিতে রাজি হচ্ছেন না, দিতে চাইছেন না, টাকাটা আপনার বড়ই প্রয়োজন, সেই প্রয়োজন বোধে প্রতিবেশীকে ডেকে ডেকে বলেন না, ভাই টাকাটা দিয়ে আমাকে একটু উপকার কর, আমি ধ্রুব কথা বলছি, সত্য কথা বলছি, তিন দিন কি পাঁচ দিন কি সাত দিনের মধ্যে তোর টাকাটা আমি ফিরিয়ে দিব। বলি কি না বাবা? তাহলে ধ্রুব মানে হচ্ছে সত্য। আমার ভগবান কৃষ্ণচন্দ্র লীলা পুরুষোত্তম শ্রী ভগবান বললেন, শোনো অর্জুন, তোমার মধ্য দিয়ে জগতে জীবকে জানিয়ে দিচ্ছি যে এই কথাটা শুধুমাত্র সত্য নয়। কোন কথাটা? জন্ম হলে যে মৃত্যু হবে এই কথাটা শুধুমাত্র সত্য নয়। শব্দ দিলেন কি? জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম। এখানে শব্দটা কি দিচ্ছেন? শুধু ধ্রুব নয়, ধ্রুবম। তার মানে এর চাইতে শুধু সত্য নয় যে পরম সত্য আর নাই, যে জন্ম হলেই মৃত্যু হবে, এর চাইতে পরম সত্য আর নাই। আমাদের জন্ম হলে যে মৃত্যু হবে এটা শুধু সত্য কথা নয় মা, এটা পরম সত্য। এর চাইতে চিরশাশ্বত সত্য আর নাই। কিন্তু লক্ষ্য করে দেখো, এই যে আমরা নিজেদের চক্ষুদয় দিয়ে, নয়নদয় দিয়ে, আমাদের চোখ দিয়ে প্রতিনিয়ত কিন্তু দেখে চলেছি যে কেউ না কেউ মারা যাচ্ছে, হোক সে পরিবারের কেউ, না হলে প্রতিবেশী কেউ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ। দেখছি কি না মা? তথাপিও দেখো আমাদের আশার কোনো শেষ নাই, মানুষের চাহিদার কোনো অবধি নাই। প্রতিনিয়ত কিন্তু আমরা দেখে চলেছি, তবুও আমাদের আশার কোনো যেন বিশ্রামই হতে চাই না। জানিয়ে দিয়েছেন না কবি প্রবর, এই জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি। যার যত আছে দেখবেন তার তত প্রাপ্তির লালসা, যার যত আছে সে তত চাই। বাড়ি, গাড়ি, জমি, জায়গা, বিত্ত, প্রপার্টি, বৈভব, ঐশ্বর্য, যার যত আছে না তার ততই প্রাপ্তির লালসা, আকাঙ্ক্ষা, বাসনা, বাঞ্ছা, ইচ্ছা। এই আশার যেন শেষই হতে চাই না। এই জন্য কথাটা আমরা একটু হৃদয় দিয়ে আস্বাদন করব। চাণক্য পণ্ডিত বলেছেন, শঙ্করাচার্য দার্শনিক প্রবক্তা, তিনি নিগূঢ় তত্ত্ব দান করে আমাদের জানিয়েছেন। অঙ্গম গলিতম পলিতম মুন্ডম দশন বিহীন যা তম তুণ্ডম বৃদ্ধা জ্যোতি গৃহী তব দণ্ডম তদপি ন মুঞ্জতে আশা পিণ্ডম। আমাদের আশার কোনো শেষ নাই। সুধীমণ্ডলী, আমাদের শব্দযন্ত্রের ত্রুটি, আমাদের জায়গা সংক্ষিপ্ত, স্বল্প অল্প, সকল দিকে সকল বিষয়ে সর্বাঙ্গীন দিক বিবেচনায় আমরা বিস্তারিত যাব না। আমরা আস্বাদন করি যে শঙ্করাচার্য যে বাস্তবপূর্ণ দৃষ্টান্ত আমাদের উপহার দিয়েছেন, এই দৃষ্টান্তের সাদৃশ্যতা রেখে একটা লীলামৃত আমাদের উপহার দিয়েছেন, যে ভাগবতীয় সন্ধ্যায় মাঙ্গলিক শুভ শুভ আয়োজনে সেই তত্ত্ব সমন্বিত, যৌক্তিকতা মণ্ডিত, সুসিদ্ধান্ত সমন্বিত কথামৃত আজ আমরা শ্রবণ মানসে ব্রতে হব, আস্বাদন মানসে ব্রতে হব।